প্রিয় দর্শক এই মুহূর্তে আপনাদের সামনে আমি লাইভে যুক্ত হয়েছি আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রামের উমুল মাদ্রাস হাট হাজার মাদ্রাসা আপনারা জানেন পুরো দিন কিন্তু এখানে মাদ্রাসার সামনে স্থানীয় এবং যারা সুন্নি মতাদর্শ যারা রয়েছে তারা পুরো দিন তারা পুরো দিন চেষ্টা করেছে এবং তারা মাদ্রাসার সামনে যে রাস্তা রয়েছে রাস্তা দিয়ে তারা বিভিন্ন প্রকারের ইঙ্গিতমূলক আচরণ করেছে এবং অশ্লীল আচরণ তারা করেছে এবং আপনারা জানেন যে পুরো দিন একবারে সকাল ভোর থেকে নিয়ে মাগরীব পর্যন্ত তারা কিন্তু চরম আচরণ করেছে এবং তারা মাদ্রাসার সামনে দিয়ে বিভিন্ন গান বাজনা দোলটপ তারা বাজিয়ে গেছে আমরা আপনাকে দেখানোর চেষ্টা করেছি কিন্তু এখানে হাট হাজারি মাদ্রাসার যারা উস্তাদ রয়েছেন এবং মাদ্রাসা কর্তৃপক্ষ যারা রয়েছেন তারা চেষ্টা করছেন পরিস্থিতিকে নিয়ন্ত্রণ আনার জন্য এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে এখানকার যে ছাত্রদলের যে কর্মী যে মাদ্রাসা এবং মসজিদের দিকে নেগেটিভ ইঙ্গিত করেছে আমরা শুনতে পেয়েছি যে তাকে নাকি ইতিমধ্যে হাটহাজারি থানা তাকে গ্রেফতার করেছে এবং আপনাদেরকে দেখাচ্ছি যে আমি লাইভের মাধ্যমে এম বি টাইমসের লাইভে যে এখানে হাটহাজারি মাদ্রাসার যে গেট রয়েছে মেন পটক সে কিন্তু মাদ্রাসা কর্তৃপক্ষ লক করে দিয়েছেন এই জন্য পুরো মাদ্রাসা হাট হাজারি মাদ্রাসা উত্তাল একটি পরিবেশ বিরাজমান রয়েছে এবং হাটহাজারি মাদ্রাসার যারা কর্তৃপক্ষ রয়েছে তারা আসলে পরিস্থিতি তারা যাতে ঘোলাটে না হয় এবং এখানে অনাকাঙ্ক্ষিত ঘটনা কোনো ঘটনা না ঘটে এই জন্য তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন কিন্তু এখানে উত্তেজিত ছাত্র জনতা তারা চেষ্টা করছেন মাদ্রাসা থেকে বের হওয়ার জন্য এবং মাদ্রাসার যারা উদ্যতন এই যারা শিক্ষক রয়েছেন এবং মাদ্রাসা কর্তৃপক্ষ যারা রয়েছেন তারা প্রচুর চেষ্টা চালিয়ে যাচ্ছেন যাতে করে কোনো অনাকাঙ্ক্ষিত এখানে ঘটনা না ঘটে bir এবং মাদ্রাসার কর্তৃপক্ষ যারা আছেন তারা আসলে আপনার চেষ্টা চালিয়ে যাচ্ছেন যাতে করে এখানে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে এবং এখানে শিক্ষার্থী যারা আছে তারা ক্ষোভে ফেটে যাচ্ছে যে তাদের প্রিয় উমুল মাদারিসকে এখানে নেগেটিভ বিভিন্ন ইশারা ইঙ্গিতে সেটি বোঝানো হয়েছে আসলে মাদ্রাসার যারা আছেন তারা পুরো পরিস্থিতিতে তারা নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন এবং উত্তেজিত ছাত্র জনতা যারা আছে হাট হাজারে অভ্যন্তরীণ যারা ছাত্র জনতা রয়েছে তারা আসলে ক্ষোভে তারা একেবারে ফেটে যাচ্ছেন সেই ক্ষোভ থেকেই তারা রাস্তা নামার আপনার চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং আমরা দেখেছি ইতিম ইতিমধ্যে মাদ্রাসার যে মাইক রয়েছে সেখানে গুরুত্বপূর্ণ অ্যালান করা হচ্ছে সেটি আপনাকে দেখানোর এবং শোনানোর চেষ্টা করছি insallah sama macam sebelum ni dah sekarang ada banyak perkara insallah এবং ইতিমধ্যে মাদ্রাসার মাইকে এলান করা হয়েছে যে যে এই নেগেটিভ ইঙ্গিতে মাদ্রাসা এবং মসজিদ থেকে করা হয়েছে তাকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে এবং মাদ্রাসার পক্ষ থেকে জানানো হয়েছে যে আগামী বছর থেকে মাদ্রাসার সামনে অর্থাৎ হাট হাজারি মাদ্রাসার সামনে যে রাস্তাটি রয়েছে মেন সেটি আগামী বছর থেকে যারা সুন্নি মাতাদশা রয়েছে তাদের জন্য ব্যবহার একেবারে নিষিদ্ধ করা হয়েছে এবং আগামী থেকে তারা এই রাস্তা ব্যবহার করতে পারবে না এমনটি প্রশাসনের পক্ষ থেকে মাদ্রাসা কর্তৃপক্ষ যারা আছে তাদেরকে জানানো হয়েছে মাদ্রাসা কর্তৃপক্ষ ইতিমধ্যে দেখছেন আপনারা উমুল মাদ্রাসা হাট মাদ্রাসার যে মাইক রয়েছে মসজিদের মাইকে এলান করা হচ্ছে যাতে করে শিক্ষার্থী যারা আছে সাধারণ তারা তারা শান্ত অবস্থান করে নাডাড্যে ক্য়ে স্য়ে কোয় এবং মাদ্রাসার যে মাইক্রোসেস সেখানে এলাং করা হচ্ছে যেহেতু আপনারা জানেন প্রিয় পরীক্ষা চলছে এবং আসলে রাস্তায় যখন এই আওয়াজে ভলিউম বাড়িয়ে যখন গান বাজনা সেখানে করা হয় এবং শিক্ষার্থীরা যে তারা পরীক্ষার জন্য এক্সামের জন্য তারা প্রিপারেশন নেবেন সেটি তারা বেঘাত ঘটেছে এই জন্য আসলে পুরো ছাত্র জন্য তারা উত্তেজিত হয়ে পড়েছে এবং মাদ্রাসার পক্ষ থেকে এলাং করা হচ্ছে যে যাতে করে ছাত্ররা এখান থেকে মাঠ থেকে উঠে যায় এবং যাতে করে তারা তাদের পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করে সেটি মসজিদের মাইক খেয়ে কর্তৃপক্ষ এলাকা অ্যালান করছেন দেখছি যে আমরা পরিলক্ষ্য করছি যে মাদ্রাসার যে মেন ফটক রয়েছে এই ফটকে মাদ্রাসার উদ্বতন কর্মকর্তা মাদ্রাসার যারা উস্তাদ রয়েছেন পরিচালকবৃন্দ রয়েছেন তারা ছাত্রদেরকে সান্তনা সান্ত্বনা দিচ্ছেন এবং কীভাবে পরিবেশ শান্ত রাখা যায় আসলে তারা সে আপ্রাণ চেষ্টাতে তারা চালিয়ে যাচ্ছেন ঠিক <laughs> আছে Hadi bakalım. ঠিক ঠিক আমাদের রক্ত যতক্ষণ পর্যন্ত আছে আমাদের মাদ্রাসা মানে কুরাবান মাদশার মাদ্রাসা আজকে হাটাদের মাদ্রাসা কে আঙ্গুল দিয়ে করা মানে পুরো গাউনি अंगोटे বঙ্গ করার মত হয়েছে ঠিক আমাদের উস্তাদ রাহমতের কে নিষেধ আছে আমরা মানে আমরা উস্তাদদের ছাত্র কিন্তু আজকে একটা সাধারণ ফাইমারের স্কুলের সামনে কখনো কানবালটা দেখবেন না ঠিক

সব পেশকারটা ভিতরে ওকে আশ করতে চাই আমরা ঠিক এখানে তারা থাকেন Tak ada bantuan pun, semua orang beli beli untuk orang tu. Semua tak ada bantuan pun, orang orang berpindah-pindah. Tak ada bantuan, insya Allah semua tujuan akan bereskan. Entah semua cerita macam mana Uh <clears throat> প্রিয় দর্শক যেটা আপনাকে আপনাদেরকে জানাচ্ছিলাম যে তখন আপনাদের সাথে লাইভে ছিল ফেসবুক পেজ থেকে যেখানে মাদ্রাসা কর্তৃপক্ষ কর্তৃপক্ষ এলান করেছেন যে যারা মূলত বিশৃঙ্খলা সৃষ্টি করেছেন তাদেরকে ইতিমধ্যে প্রশাসন গ্রেফতার করেছে এবং মাদ্রাসা কর্তৃপক্ষ এলান করেছেন যে মূলত যার মাধ্যমে ঘটনা সূচনা হয়েছে এবং যে মাদ্রাসা মাসজিদকে নেগেটিভ ইঙ্গিতে যে মানুষের সামনে তুলে ধরেছে আসলে তাকে প্রশাসন ইতিমধ্যে গ্রেফতার করেছে এবং তার সাথে আরও যারা জড়িত রয়েছে তাদেরকেও প্রশাসন ইতিমধ্যে গ্রেপ্তার করেছে যার কারণে এই আসলে মাদ্রাসা কর্তৃপক্ষ হাট হাজারি মাদ্রাসা কর্তৃপক্ষ যারা আছেন তারা শিক্ষার্থীদেরকে বের হতে দিচ্ছে না যাতে করে কোনো অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা না ঘটে এই জন্য আসলে মাদ্রাসা কর্তৃপক্ষ যারা আছেন তারা মাদ্রাসা শিক্ষার্থীদেরকে কোনো প্রকারে মাদ্রাসা থেকে বের হতে তারা দিচ্ছেন না প্রিয় দর্শক যদি আপনাদেরকে বলে থাকি যে শুধুমাত্র যে হাট হাজারি মাদ্রাসার মসজিদের দিকে এই নেগেটিভ ইঙ্গিত দেওয়া হয়েছে আসলে বিষয়টা কিন্তু কোনোভাবে এমন বরং একটা মসজিদের দিকে নেগেটিভ রিয়েক্ট দেওয়া একটা মসজিদকে ব্যঙ্গ করা মানে হচ্ছে পুরো পৃথিবীর যত মসজিদ রয়েছে সবগুলোকে ব্যঙ্গ করা আসলে এই কারণেই হাট হাজারের যারা সাধারণ শিক্ষার্থী যারা রয়েছে আসলে তারা প্রচুর পরিমাণে খেফে আছে যে কোনো মসজিদ বিরোধী লোককে কোনো মসজিদের দুশ্মনকে কোনো নবীর দুশ্মনকে কোনো আল্লাহর দুশ্মনকে তারা কোনো প্রকারে ছাড় দিবে না তবুও মাদ্রাসা কর্তৃপক্ষ চাচ্ছেন যাতে কোনো এই কোনো ছাত্র নিজ হাতে তারা আইনকে তুলে আনেন তারা কোনো অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা তাদের মাধ্যমে না ঘটে এবং কোনো কুচক্রী মহল এখানে যাতে করে কোনো সুবিধা ভোগ করতে না পারে এবং তৃতীয় কোনো মহল যাতে এখানে কোনো এই অনাকাঙ্ক্ষিত ঘটিয়ে তারা মাদ্রাসার ছাত্রদের উপরে কোনো দোষারোপ করতে না পারে এই জন্য মাদ্রাসা কর্তৃপক্ষ আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন প্রিয় আসলে ছাত্রদের মনে এত পরিমাণে খুব জমেছে এই তারা ওস্তাদের প্রতি শ্রদ্ধাশীল হয়ে তারা এখানে আসলে খুব প্রকাশ করছেন কেউ এখানে মাদ্রাসার কর্তৃপক্ষ কিংবা ওস্তাদের সাথে কেউ কোনো প্রকারের দুর্ব্যবহার কিংবা কোনো ব্যবমূলক কোনো আচরণ তারা করছেন না তবে তাদের মনে যে একটা ক্ষোভ যে তাদের প্রিয় মাদ্রাসাকে এরকম হেয় প্রতিপন্ন করে ভেঙ্গ করে যারা কথা বলবে তাদের কোনো রক্ষা নাই এই জন্য আসলে তাদের ক্ষোভটা তারা প্রকাশ করছেন প্রিয় দর্শক উমুল মাদ্রাসা হাট হাজারে মাদ্রাসা আসলে এখনই এই পরিস্থিতিতে অনেকটাই থমথমে পরিস্থিতি আপনারা অনেকেই জানেন যে আজকে মূলত কি কাহিনি ঘটেছিল আমরা জানি যে বারোই রব আল উপলক্ষে চট্টগ্রাম পুরো বাংলাদেশে সুন্নি মতাদর্শে যারা রয়েছে তারা আজকে বিভিন্ন জায়গায় মিছিল করছেন বিভিন্ন অনুষ্ঠান করছেন কিন্তু যেহেতু এই পার্বত্য চট্টগ্রামের হাট হাজারের মাদ্রাসার যে সামনের রাস্তা রয়েছে এটা দিয়েই কিন্তু এই সুন্নিদের অন্যতম একটা মার্কাজ মাইজবান্ডার সেখানে যেতে হয় তো এখানে যাওয়ার সময় আজকে ফজর থেকে নিয়ে শুরু করে একেবারে মা গ্রীবের আগ পর্যন্ত শুধু একটি দুটি নয় বরং শত শত গাড়ি মাদ্রাসার সামনে দিয়ে গিয়েছে আসলে মাদ্রাসার সামনে দিয়ে রাস্তা দিয়ে গাড়ি যাবে এটা কোনো অস্বাভাবিক বিষয় না স্বাভাবিক বিষয় কিন্তু তাদের আচরণ ছিল একেবারেই উগ্রপন্থীদের মতো এবং তাদের আচরণ ছিল সম্পূর্ণ একবারে অস্বাভাবিক তারা প্রত্যেকটি গাড়ির ভেতরে তারা প্রত্যেকটি তারা প্রত্যেকটি গাড়ির ভিতরে তারা বাদ্যযন্ত্র বাজিয়ে মাইক লাগিয়ে ডেস্ক ইত্যাদি তারা লাগিয়ে তারা সেখানে বিভিন্ন প্রকারের গান বাজনা তারা সেখানে করেছে এবং যখন এই মাদ্রাসার সামনে দিয়ে তারা আসে তখন তার ভলিউমকে তারা আরও বাড়িয়ে দেয় তো সকাল থেকে এ পরিস্থিতি ছিল কিন্তু আমরা দেখেছি যে এই অনেকটা পরেই প্রশাসনের বিশেষ করে পুলিশের পুলিশের এই ভূমিকার কারণে অনেকটা পরিস্থিতি নিয়ন্ত্রণে ছিল তবে আমরা দেখেছি সচক্ষে আপনাদেরকে আমরা এমবি টেমসের যে ফেসবুক এই অফিসিয়াল পেজ রয়েছে সেখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে তাদেরকে পুলিশ নিষেধ করার পরেও তারা বারবার মাদ্রাসার সামনে দিয়ে তারা বিভিন্ন ধরনের গান বাদ্য তারা বাজিয়েছে এটি একটি বিষয় দ্বিতীয় আরেকটি বিষয় আপনারা জানেন যে উম্বুল মাদারিসের যে সবচেয়ে সুবিশাল মসজিদ রয়েছে মসজিদকে মসজিদের দিকে তারা অশ্লীল ভঙ্গিমায় বিভিন্ন ছবি তুলে সেগুলো তারা ফেসবুকে আপলোড করেছে আসলে এটা শুধু প্রিয় উমুল মাদারিস হাট হাজারি মাদ্রাসার মসজিদকে শুধু তারা ভেঙ্গ করেনি বরং পুরো বিশ্বের যত মসজিদ রয়েছে আল্লাহর ঘর সবগুলি তারা ভেঙ্গ করেছে আসলে এই জন্যই আসলে এই জন্যই আজকে হাটহাজারি মাদ্রাসা যারা সাধারণ শিক্ষার্থী রয়েছে তারা খুবই খুবই তারা ভেঙে পড়ছেন এবং এখানকার যারা কর্তৃপক্ষ রয়েছেন তারা পুরো বিষয়টি তারা শান্ত করার চেষ্টা করছেন তবে ছাত্ররা এত পরিমাণে ক্ষুব্ধ হয়েছে পুরো দিন তারা ধৈর্য ধরেছে এবং শেষ পর্যায়ে তারা এত বেশি ক্ষুব্ধ হয়েছে যে তারা কোনো প্রকারে তারা মাঠ ছাড়তে তারা হচ্ছে না বরং তাদেরকে যতক্ষণ পর্যন্ত রাস্তায় যেতে না দেওয়া হয় তারা ততক্ষণ তারা খুব ইয়ে করবেন তবে এখানে আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি যে আমরা আগেও বলেছি যে যারা মূলত এই কাজের সাথে এই ন্যাক্কার জনক কাজের সাথে যারা জড়িত তাদেরকে ইতিমধ্যেই আমরা জেনেছি প্রশাসনের বরাতে যে তাদেরকে গ্রেফতার করা হয়েছে আসলে গ্রেফতারের পরেও হাট হাজারি মাদ্রাসার ছাত্ররা এখনও ক্ষুব্ধ রয়েছে আসলে এটাই তাদের কোরআনের প্রতি ভালোবাসা এবং মাদ্রাসা মসজিদ এবং প্রতিষ্ঠানের প্রতি অগাধ ভালোবাসা থেকে তাদের এত উত্তেজনা এটাকে আমরা কেউ নেগেটিভ দিকে নেব না আসলে এখানকার যে পরিস্থিতি রয়েছে সেটি এখানকার ছাত্র যারা শিক যারা উস্তাদ রয়েছেন এখানকার যারা কর্তৃপক্ষ রয়েছেন তারা খুব সুন্দরভাবেই সেটি আসলে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন এবং ছাত্র যারা হাট হাজারি মাথা শিক্ষার্থী রয়েছে কেউ কর্তৃপক্ষের সাথে কিংবা ওস্তাদের সাথে কে এ পর্যন্ত কোনো বেয়াদবির কোন আচরণ আমরা দেখতে পাইনি এবং তারা আসলে এই মাঠে একত্রিত হয়ে আসলে তাদের খুব এবং তাদের যে একটা দুঃখ আসলে তারা সেটি এখানে প্রকাশ করছেন